নমস্কার, আজ আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো ভিডিও শুরু করার আগে আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। আজ আপনাদের আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো স্বার্থপর নিয়ে কিছু উক্তি। স্বার্থপর মানুষগুলো খুবই ভয়ঙ্কর হয়ে থাকে। তারা নিজের কথা ছাড়া আর কারো কথা চিন্তা করে না। কাউকে তারা সম্মান দিতে দিয়ে কথা বলে না। সবাইকে তারা তাদের স্বার্থে ব্যবহার করে করতে চায়। মধ্যে এক নম্বরে হচ্ছে স্বার্থপরতা মানুষের মানুষকে সারা জীবন অন্ধ করে রাখে। দুই, ভালোবাসার সম্পর্কে স্বার্থপর মানুষদের কোনো জায়গা নেই। তিন, স্বার্থপর মানুষের বড় শান্তি হলো যে তাদের পাশে কেউ থাকতে চায় না। চার, আপনার জীবন থেকে স্বার্থপর ব্যক্তিদের বের করে ফেলুন, কারণ তারা যে কোনো সময় আপনার ক্ষতি করতে পারে। পাঁচ, আপনাদের আমাদের জীবন যদি আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর হয় তবে স্থায়ী সুখ কখনো আসবে না। ছয়, স্বার্থপর ব্যক্তিরা অন্য কাউকে ভালোবাসতে পারে না। সাত, আপনার সাফল্যে যারা আপনার প্রশংসা করে না তাদের প্রতি বিশেষ খেয়াল রাখবেন, কারণ তারাই আসল স্বার্থপর ব্যক্তি আপনার জীবনে। আট, স্বার্থপর মানুষেরা মিথ্যাচার মুখোশের মুখোশ পরে থাকে, যে কোনো যে যেন তারা আকর্ষণীয় দেখায় তাদের, তাই তাদের থেকে সতর্ক থাকুন। নয়, কথায় নয়, মানুষের কর্মের উপর আস্থা রাখুন। দশ, প্রতিটি মুদ্রার দুটি পিঠ থাকে, যেমন বেশিরভাগ মানুষের দুটি চেহারা থাকে। এগারো, কিছু লোক আপনাকে পিঠে ছুরি আঘাত করবে এবং তারপর আপনাকে জিজ্ঞাসা করবে কেন আপনার রক্তপাত হচ্ছে। বারো, আপনি মানুষের আসল চেহারা তখনই দেখতে পাবেন যখন আপনি তার জন্য আর কোনো কাজে আসবেন না। তেরো, সব স্বার্থপরতা ছেড়ে ফেলে একটা সম্পর্কের মধ্যে যা থাকে তাই হচ্ছে আসল ভালোবাসা। চোদ্দো, কিছু মানুষ ইচ্ছা করেই সত্যকে আড়াল করে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। পনেরো, অহংকার স্বার্থপরতা আরেকটি রূপ মাত্র। ষোলো, স্বার্থপর মানুষেরা অনেক কিছু পাওয়ার চেষ্টা করে, কিন্তু পরিবেশে তারা কাছের মানুষগুলোকেই হারিয়ে ফেলে। সতেরো, একজন বিশ্বস্ত বন্ধুর মূল্য দশ হাজার স্বার্থপর আত্মীয়র চেয়ে বেশি। আঠেরো, সত্যিকারের আসল মানুষেরা কখনো নকল হয় না আর হতেও পারে না।
উনিশ, স্বার্থপর হওয়া ভালো, তবে এতটা আত্মকেন্দ্রিক নয় যে আপনি কখনোই অন্যের কোনো কথা শুনবেন না। কুড়ি, আপনি যখন অন্যের উপকারের কথা চিন্তা করা বন্ধ করে দেবেন, ঠিক তখন থেকেই আপনি স্বার্থপর হয়ে যাবেন। একুশ, আপনি যদি একটি অর্থপূর্ণ জীবন জীবন জীবনযাপনের পরিকল্পনা করে থাকেন, তবে শুরুতে আপনার জীবন থেকে স্বার্থপর বন্ধুদের বাদ দিয়ে ফেলুন। বাইশ, মানুষের প্রতিটি খারাপ কাজ এবং পিছনে একটি স্বার্থপর উদ্দেশ্য থাকে। তেইশ, বাস্তব বাস্তবে দরিদ্র হওয়ার অভিনয় করুন এবং এরপরেই দেখবেন যে আপনার স্বার্থপর বন্ধুরা আপনার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। এইভাবেই স্বার্থপর বন্ধুদের শনাক্ত করতে পারবেন। চব্বিশ, স্বার্থপর ব্যক্তিরা ব্যক্তির সাথে সুন্দর সম্পর্ক কখনোই আশা করতে পারবেন না। পঁচিশ, যারা আপনা আপনাকে নিঃশর্তভাবে ভালোবাসে তা তাদের সাথে আপনার সুন্দর সময়গুলো কাটান, আর তাদের সাথে নয় যারা আপনাকে শুধুমাত্র কিছু শর্তে ভালোবাসে। ছাব্বিশ, যে সকল স্বার্থপর মানুষদের আমি শুধু বলতে চাই যে আমার থেকে দূরে থাকুন। সাতাশ, স্বার্থপর ব্যক্তিরা তাদের সিদ্ধান্তগুলো অন্যদের কীভাবে প্রভাবিত করে তা বিবেচনা করে করে না, তারা শুধুই তাদের সুবিধার চেয়ে গুরুত্বপূর্ণ মনে করে। আঠাশ, স্বার্থপর হওয়া বন্ধ করুন এবং অন্যদের অগ্রাধিকার এবং প্রয়োজনকে সম্মান করতে শিখুন। উনত্রিশ, নকল মানুষের ভালোবাসা পাওয়ার চেয়ে আসল মানুষের ঘৃণা পাওয়া অনেক ভালো। তিরিশ, অহংকারী এবং স্বার্থপর মানুষের মানুষদের থেকে দূরে থাকুন, কারণ তারা নিজেদের সুবিধার জন্য যে কোনো কিছু করতে পারে। একত্রিশ, স্বার্থপর মানুষ একটি সম্পর্কে তাদের হৃদয় এবং ভালোবাসা কখনোই দিতে পারে না। বত্রিশ, কখনো আপনাকে স্বার্থপর হতে হবে, কারণ সব জায়গায় ভালো মানুষদের জায়গা হয় না। এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি একটু অংশ আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই একটা করে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। টাটা, নমস্কার।